আমি এক ট্রাক খাওয়া আনছি, ওটা ওইখানে যাচ্ছি, তার আগে আমি এটা দিয়ে যাচ্ছি।
এটা কিসের?
এটা আমার মা জমাইতো।
আচ্ছা।
উনি মারা গেছে। 4 বছর আগে সে মারা গেছে। আমি জানি না এটার মধ্যে কি আছে, আছে অনেক কিছুই আছে, কি আছে আমি জানি না। এটা আমি দিয়ে গেলাম।
আঙ্কেলের সামনে, আঙ্কেলের সামনে এটা ভাঙে।
যা আছে, আমি এক ট্রাক খাওয়া আনছি, এটা নিয়ে আমি এখন ওইখানে যাচ্ছি।
যেহেতু আন্টি মারা গেছে।
আন্টি না, আমার মা মারা গেছে।
এটা তো বহু মূল্যবান, মানে অমূল্য।
আমার কাছে এটা অনেক মূল্যবান।
আপনি কি চান?
টাকাও থাকে, অনেক মূল্যবান।
আপনি কি চান আপনার সামনে আমরা এটা ভাঙবো?
আপনি দেখতে চান?
যদি চান।
আচ্ছা, আপনি চান।
আপনি যদি চান।
আপনি চান। আচ্ছা, আচ্ছা, ইয়ে আছে, ওই হাতুড়ি
রাখো।
শুধু মাথা। আস্তে আস্তে।
আস্তে আস্তে। বাচ্চারা দেয় সাইকেলের পয়সা, আমি তো এখন পুরা মানুষ, আমার বয়স কিন্তু 65।
আপনি চান তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এটা আমার মায়ের জমানো পয়সা।
নিজের হাতে এখানে।
এই, ভিডিও করো, ভিডিও করো। ভিডিও করো।
বলতে হবে না, আপনি এখানে তুলে ওইখানে।
আমার ফুফুর জন্য দোয়া করবেন, এটা আমার বড় ভাই।
ওনার ছেলে খেলা নেক হায়াত নসিব করেন। আমিন। আমিন। আমিন।
তোমরা এটাকে সদ্ব্যবহার করবে, এই আশায় আমি আছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন।
নিশ্চয়ই।
আল্লাহ আপনার
নিশ্চয়ই।
এটা আসলে আন্টিকে আল্লাহ তাআলা উচ্চ মাকাম দান করুন।
আমিন। আঙ্কেল, আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভরসা রাখার জন্য। আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে ডোনেট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো, চিরঋণী থাকবো।
আপনার মায়ের জন্য আমাদের সবসময় দোয়া থাকবে।
আমাদেরকে অনেক
Wish you all the best.
Thank you so much.
আমি কিন্তু একজন প্রবাসী। আমি এখন ওইখানে একটা ট্রাক মাল আছে কিন্তু আবার আমি নিয়ে আসছি, এখানে দেওয়ার জায়গা নাই, আমি এখন ওইখানে
ভাই, আঙ্কেলকে টিস্যু দিন। পানি আছে, পানি আছে, পানি আছে, একটা বোতল পানি দাও। আঙ্কেল, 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 আমাদের থেকে এক বোতল পানি নিয়ে যান। এটা আমাদের জন্য। এক বোতল পানি দাও আঙ্কেল, এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য গিফট। Thank you.
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই।